হ্যালো বন্ধুরা, আজকে আমরা special uses of some phrase and words নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, এটা হলো গ্রামার আইটেমের 3 নম্বর আইটেম, এই যে তোমার গ্যাপ ফিলিং থাকে না ওইটা। যেমন অর্থ মিনিং দেখো, ওয়াজ বর্ন জন্মগ্রহণ করা, মনীষীদের নাম, জন্মস্থান, ইয়ার, প্লেস, টাইম ইত্যাদি উল্লেখ থাকবে। হ্যাঁ, তাহলে তুমি ওয়াজ বর্ন বসাতে পারবা। তারপর বলছে হ্যাড বেটার, উচিত, খুব জোরালো অর্থে বুঝালে, যেমন হ্যাড বেটার না থাকলে have to হবে। হ্যাঁ, তারপরে উড রেদার, বরং ভালো, শূন্যস্থানের পর দেন থাকবে। Let alone, চিন্তা করা যায় না এমন বা দূরের কথা, তুলনামূলক বিশাল পার্থক্য থাকবে অথবা সক্ষমতা অথবা বাস্তবতার সাথে। Have to বা হ্যাজ টু, এটা হলো করতে হবে। হ্যাঁ, সিঙ্গুলার বা প্লুরাল খেয়াল করে তোমাকে বসাতে হবে। What if, যদি এমনটি হয় বা হতো, ভয় কাজ করবে, শেষে কোশ্চেন মার্ক থাকবে। হোয়াটস ডট লাইক বা what does dot dot look like, অদ্ভুত কোনো কিছু দেখার বা জানার ইচ্ছা, দুইটা শূন্যস্থান থাকবে, শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। হ্যাঁ, তারপর উড you mind, এটা কিছু না করলে, যেমন শূন্যস্থানের পর সরাসরি ভার্বের সাথে আইএনজি থাকবে। তারপর দেখো অ্যাজ if বা অ্যাজ দো, এটা অর্থ হলো যেন, সেই স্ট্রাকচার ফলো করতে হবে। দেয়ার, সেখানে কোনো কিছু আছে বা ঘটে অর্থে, শূন্যস্থানের পর are, were, lived, is, was এগুলো বসবে। ইট, ইহা সামনে বা কাছাকাছি কিছু বোঝাতে, যেমন শূন্যস্থানের পর ইজ ও ওয়াজ থাকবে। ইন অর্ডার টু, যাতে বা ফলে, কারণ থাকলে। নো সুনার হ্যাড, হতে না হতেই, ঘটতে না ঘটতেই, V3 plus দেন থাকবে। ইউজ টু, অভ্যস্ততা বোঝাতে, অভ্যাস থাকা বোঝাতে। অ্যাজ সুন অ্যাজ, হতে না হতেই, ঘটতে না ঘটতেই, আগে পরে সাধারণত পাস্ট ইনডিফিনিট টেন্স বসবে। হ্যাঁ।